এই আসমান একটা চাঁদ, এই আসমানে একটা সূর্য, যেই সূর্যটা সারা দিন পূর্ব দিক থেকে আল্লাহ তাআলা সকালবেলা উড্ডয়ন করা দেয়, আবার সন্ধ্যায় এই সূর্যটা আল্লাহ তাআলা পশ্চিম দিকে ডুবায়া দেয়। বিজ্ঞান বলে এই সূর্য যদি আল্লাহ তাআলা বন্ধ করে দেয়, জমিনে গোটা পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন যেই ফসলগুলো দিয়েছেন, গাছপালা দিয়েছেন, এই সূর্যের আলোটা যদি আল্লাহ বন্ধ করে দেয়, গোটা পৃথিবীর জমিনে একটা গাছ হবে না, একটা ফল হবে না, একটা কোনো বস্তুর সম্পদের যে যত মূল্য বুঝেছে, সে আর টাকা পয়সা জমা জমির কিচ্ছু চিন্তা করে না, সব বেঁচে হলেও সে দুনিয়ার ওই কাজটা করার চেষ্টা করে, ঠিক না বে ঠিক?
দুনিয়ার
দেখেন, এই বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মানুষেরা সন্তানকে দুনিয়াবি শিক্ষা দান করার জন্য তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, এক কোটি টাকা দিয়ে দুনিয়াবি শিক্ষা প্রতিষ্ঠানে শুধু ভর্তি করাতে এই পরিমাণ টাকা লাগে। এরপরও সন্তানকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে হলেও দুনিয়াবি শেখানোর চেষ্টা করে কি করে না? জোরে বলেন, সবাই একটু আওয়াজ দিবেন, কথা করে কি না? কিন্তু দুনিয়া আখিরাতের শিক্ষার জন্য কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার প্রয়োজন পড়ে না, এক হাজার পাঁচশো টাকা হইলেই কি হয়, কোরআন শুদ্ধ করে শেখা যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এই মর্ম, এই মর্যাদাটা আমাদের ভিতর নাই তো। আমার ভেতর যদি থাকতো অবশ্যই আমি কোরআন শেখার জন্য অথবা যারা কোরআন শিখতেছে তাদেরকে আমি সহযোগিতা করতাম। কথা বলেন ঠিক না বে ঠিক? দুনিয়া যেরকম মানুষ বুঝেছে, পাগল হয়েছে, কিন্তু এই মজমার মানুষ বোঝে নাই, পাগল হইতে পারে নাই। এই মজমাটার কত দাম জানেন? কত দাম, কি পরিমাণ দাম! আল্লাহু আকবার। যদি মানুষ বুঝতো, এটা যদি মানুষ অন্তর দিয়ে বিশ্বাস করত, বিশ্বাস করেন মানুষ দুনিয়ার সবকিছু ছেড়ে দিয়ে এই মজমা এসে বসে পড়তো। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, ও যুবক বাবারা, বুড়া বাবারা, ও আমার বন্ধুরা, ও আমার পর্দার আড়ালের মারা, ও আমার পর্দার আড়ালের বোনেরা, আজকে যেই মাহফিলের মজলিসে এসে আমরা বসে পড়েছি বাপজান, এই মজলিসটা দুনিয়ার কোন সাধারণ মজলিস নয়। এই মজলিসটা দুনিয়ার কোন সংগঠনের মজলিস নয়। সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, একটু উঁচু আওয়াজে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, যখন যেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনার মজলিস রেডি হয়ে যায়, তোমরা দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে যদি ওই মজলিসে এসে বসতে পারো, শুনে নাও শুনে নাও, তোমরা শেষ জামানার উম্মতেরা আমি নবীরে তোমরা পাইবে না, আমি নবীর মজলিসে তোমরা বসতে পারবে না। এ যুবক ভাই, ও বুড়ো বাবারা, ও পর্দার আড়ালের মা, আল্লাহর পয়গম্বর সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে দুনিয়ার জমিনে যেই জায়গায় কোরআনের মজলিস হয়, তোমরা ওই মজলিসে যায় বসো। আমি নবীর মজলিসে বসলে আল্লাহ পাক যেই পরিমাণ সওয়াব দান করবে, ওলামা ইকরাম কোরআনের মজলিসে তোমরা বসো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। আল্লাহু আকবার বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। নওজোয়ান যুবক ভাই, নবী নাই, নবীর মজলিসে আমরা বসতে পারবো না, নবীর মজলিস এখন নাই। ইসলাম কত দামি দেখেন, নবীজির বাণী কত সুন্দর বাণী। নবীজি বলতেছেন, ও আমার উম্মতেরা, আমি নাই, কোনো টেনশন নাই, টেনশন নাই। তোমরা যারা আমি নবীরে পাইবা না, তোমরা হয়তো বা মনে মনে ভাববা আমাদের নবী নাই, আমরা যদি নবীর মজলিসে বসতাম, সাহাবীরা যেই পরিমাণ সম্মান পেয়েছেন, সাহাবীরা যেই পরিমাণ সওয়াব পেয়েছে, আমরা যদি নবীর মজলিসে বসতে পারতাম আমরা ওই পরিমাণ সওয়াব পাইতাম। অথচ সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না না, তুমি এই জামানার হক্কানি ওলামা ইকরামের মজলিসে যা বসো। এই জামানার যে আমার ঘর মাদ্রাসা আছে, এই মাদ্রাসাকে মহাব্বত করো, এই মাদ্রাসার তলবে ইলমদেরকে মহাব্বত করো। তাদেরকে মহাব্বত করলে, তাদেরকে ভালোবাসলে যেই পরিমাণ সওয়াব, যারা আমি নবীর মজলিসে বসেছে, যারা আমার নবীর মজলিসে বসে দ্বীন শিখেছে, এই জামানায় যারা এই মাদ্রাসাকে মহাব্বত করবে, মাদ্রাসায় দিন শিখবে, মাহফিলে এসে বসবে, কোরআনের আলোচনা শুনবে, নবীর মজলিসে বৈশা দিন শিখলে যেই সব, এই নবীর মজলিসে বসে বয়ান শুনলে যেই সব, এই জামানায় হক্কানি ওলামা ইকরামের মজলিসে বসলেও আল্লাহর সাথে সাথে তার আমল নামায় এই পরিমাণ সব দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। নৌজওয়ান যুবক ভাই, বুড়া বাবারা, কোরআনুল কারীম থেকে আলোচনা, যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহু আকবার। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ ثم استقاموا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات। নৌজওয়ান যুবক ভাই, বুড়ো বাবারা, ও পর্দার আড়ালের মা বোন, কথাগুলো কান শুকার জন্য বলছি না, কথাগুলো দিলে যদি বসাইতে পারেন দুনিয়ার লাভ আখেরাতেও লাভ। কথা হলো আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা দুনিয়া বানাইছি তোমাদের জন্য। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই দুনিয়ার যা কিছু আমরা দেখি, যা কিছু আমরা দেখতে পাই, দেখি আর না দেখি, বুঝি আর না বুঝি, আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত কিছু বান্দা আমি তোমাদের জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলেন, একটু সুবহানাল্লাহ বলবেন না? কই কেমনে আল্লাহ তাআলা সব কিছু আমাদের জন্য বানাইলেন? এই যে জমিনটা সুন্দর করে আল্লাহ তাআলা বিছায় দিয়েছেন, কার জন্য? জোরে বলেন সবাই। বাবা একটু কথা বলবেন, কার জন্য বানাইছেন? যুবক ভাইরা কার জন্য বানাইছেন? কথা বলেন, কথা বলেন। বোবার মতো হয়ে বসে থাকলে কিন্তু ওয়াজ বুঝবেনও না, কাজও লাগবে না। কথা বলবেন, শয়তান দৌড় দিবে। জোরে চিল্লায় বলেন, কার জন্য বানাইছেন? আরো জোরে বলেন, কার জন্য? আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, ও আমার বান্দিরা, দুনিয়াটা আমি তোমাদের জন্য বানাইছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই যে উপরে যে আসমান দেখা যায়, দুনিয়ার কোথাও কোনো প্লেয়ার দেওয়া নাই। আজকে যে এই যে মঞ্চটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন কতগুলো প্লেয়ার দিয়ে মঞ্চটা সুন্দর করে সাজাইছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আসমান কত দূরে রেখেছেন, একটা প্লেয়ারও কোথাও নাই। আছে নাকি কোথাও? ফুটানি বাজার আছে মনে হয়, গোবিন্দগঞ্জ মনে হয় আছে, গেটেঙ্ঘাট আছে মনে হয়, নাই তো নাই, কোথাও নাই। ও আমার বাবারা, এই আসমান খুঁটিবিহীন মালিক কত সুন্দর করে ফিট করে রেখেছে, কোনো খুঁটি দেয় নাই। এখানেও আল্লাহ তাআলা বান্দাদের সুবিধার্থে কোনো খুঁটি লাগাই নাই। কয়, যদি আমি আসমানকে ফিট করে রাখি খুঁটির বিনিময়ে, আমার বান্দারা জমিনে ভালোভাবে চলাফেরা করতে পারবে না, বাড়ি গাড়ি করতে পারবে না, জমিনে চাষ করতে পারবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? দেখেন এই খুঁটিবিহীন এই আসমান সাজাইলো কে? জোরে বলেন কে সাজাইলো? এই আসমান একটা চাঁদ, এই আসমানে একটা সূর্য, যেই সূর্যটা সারা দিন পূর্ব দিক থেকে আল্লাহ তাআলা সকালবেলা উড্ডয়ন করা দেয়, আবার সন্ধ্যায় এই সূর্যটা আল্লাহ তাআলা পশ্চিম দিকে ডুবায়া দেয়। বিজ্ঞান বলে এই সূর্য যদি আল্লাহ তাআলা বন্ধ করে দেয়, জমিনে গোটা পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন যেই ফসলগুলো দিয়েছেন, গাছপালা দিয়েছেন, এই সূর্যের আলোটা যদি আল্লাহ বন্ধ করে দেয়, গোটা পৃথিবীর জমিনে একটা গাছ হবে না, একটা ফল হবে না, একটা ফসল হবে না, কোনো কিছুই হবে না, সব কিছু মরে যাবে, মরুভূমি হয়ে যাবে, কোনো করা কিছু সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তোর জন্য আমি সূর্য দান করলাম, এই সূর্যের আলোর কারণে এত ফসল পাই।
সময়।
রঙে রঙের নানা রকমের মাছ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ বলে এটাও তোর জন্য আমি দিয়ে দিলাম। এ বন্ধু বলেন তুই এত কিছু দেওয়ার জন্য আল্লাহ কি চাই কি চাই? আল্লাহ বলে বান্দা তোর কাছে আমি কিছুই চাই না, সব কিছু আমি তোরে দিয়ে দিলাম, তুই শুধু আমাকে দুইটা জিনিস দিবি। কয়টা? জোরে বলেন কয়টা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আল্লাহু আকবার বলেন। এক নম্বর আল্লাহ বলেন, যারা বলবে আমার রব আল্লাহ, বলেন তো আমাদের রব কে? জোরে আওয়াজে বলেন আমাদের রব কে? আমাদের রব আল্লাহ। এটা অন্তর দিয়ে এবং বিশ্বাস করতে হবে, জবান দিয়ে স্বীকার করতে হবে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো আমলে সালেহ, যারা আমলে সালেহ কাজ করবে, নেক কাজ যারা করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাআলার কুদরতে পায়ে যারা সিজদা দেবে, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সব কিছু তুই ব্যবহার কর, সব কিছু তুই ভোগ কর, আমার কোনো বাধা নাই, আমার কোনো সমস্যা নাই, সব কিছু তোরে দিয়ে দিলাম, তুই শুধু দুইটা কাজ করবি, এক নম্বর ঈমান আনবি, দুই নম্বর আমলে সালেহ করবি। এ নৌজওয়ান যুবক ভাই, কিন্তু দেখেন তো আল্লাহ তাআলা সব কিছু আমার আপনার জন্য দিয়ে দিল, কতটুক আমি আপনাকে আমি আপনি আল্লাহকে দিতে পেরেছি, কতটুক সময় আমি আপনি আল্লাহরে দিতে পেরেছি, আমরা কিন্তু আল্লাহরে সময় দিতে পারি নাই। এ বন্ধু, আজকে এই মাহফিলের মধ্যে অনেকেই কোরআনকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, মাদ্রাসাকে ভালোবেসে মাহফিল আসছে। এখন দেখা যায় এশারের আজান হয়েছে, কিন্তু অনেকেই আমরা নামাজ পড়তে পারি নাই। আসে না এমন মানুষ? চিল্লায়া বলেন, আসে না এমন মানুষ? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের মিম্বর থেকে আমরা পাঁচশো টাকা একশো টাকা দিয়ে যে মুয়াজ্জিন সাহেব রেখেছি, এ বান্দা মনে কইর না এটা ওই মুয়াজ্জিন সাহেবের টাকা দিয়ে আমাদের গোলাম, সে আমাদের ডাকতেছে। না না, সে আমারে ডাকে না, সে আমারে ডাকে না। যখন মসজিদের মিম্বর থেকে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, এই ডাকটা কিন্তু বাপজান এটা মুয়াজ্জিনের আওয়াজ নয়, এই ডাকটা স্বয়ং মালিকের আওয়াজ। যখন আমরা এই আজান শোনার পরেও মালিকের দিকে আসি না, যখন আজান শোনার পরেও মালিকের কুদরতে পায়ে সিজদা দেওয়ার জন্য রেডি হই না রে ভাই, নিজের কর্মের দিকে আমরা যখন চলে যাই, ওই সময় আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ বান্দা তুমি কেন আমারে কিভাবে কোনভাবে তুমি আমারে অস্বীকার করলা? তোমারে আমি ডাকতেছি, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। যারা আজান শোনার পরও নামাজের দিকে যায় না, আল্লাহ তাআলা কেমন যেন ওই বান্দা আল্লাহকে বৃদ্ধা আঙ্গুল দেখায়া বিদায় হয়। কথা বলেন ঠিক না ব্যাঠি?
মহতারাম উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতেছে আমারে। এ এখানে আপনারা যারা আসছেন, বসছেন, এখান থেকে উঠে যাচ্ছেন, আমি যদি বলি ভাই ভাই বসেন বসেন, একটু সময় দেন বসেন, যদি আমি এটা বলি, ওই ব্যক্তি যদি না শোনে, বলেন তো দেখি ও আমারে বৃদ্ধাঙ্গুল দেখাইলো না, ঠিক না ব্যাঠিক? বৃদ্ধাঙ্গুল দেখাইলো না। তো মসজিদ থেকে তো ডাকতেছে মালিক, মালিক তো আমারে ডাকতেছে, কিন্তু আমি তো মালিকের ডাকে সাড়া দিতে পারতেছি না। মালিকের ডাকে যখন আমি সাড়া না দেই, তখন আমি মালিকের বৃদ্ধাঙ্গুল দেখাই না, ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সব কিছু আমার আপনারে দিয়েছেন। আল্লাহ তাআলা শুধু আমার আপনার কাছ থেকে চাই দুইটা কাজ। এক নম্বর হলো আল্লাহকে স্বীকার করা, বিশ্বাস করা। দুই নম্বর হলো নেক আমল, নেক আমল, নেক আমল। নেক আমলের কিন্তু বাবা অভাব নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? এই কথা শেষ করে আমি শেষ করে দেব বাবা। নেক আলম, নেক আমল অভাব নাই, বহু প্রকারের নেক আমল আছে। আমি যদি নেক আমল করতে পারি, হতে পারে আল্লাহ তাআলা সামান্য নেক আমলের কারণেও আল্লাহ রব্বুল আলামিন আমারে আপনারে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দেব। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নের ভিতর আল্লাহ তাআলা তার স্বপ্ন দেখাইতেছেন, ও গাজ্জালি, তোমার বাড়ি থেকে একটু অদূরে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলার ভেতরে আমার একটা প্রিয় গোলাম দুনিয়া থেকে বিদায় হয়ে সে ইন্তেকাল করেছে। ওই এলাকার মধ্যে কাফন দাফন করানোর মতো কেউ এরকম ব্যক্তি নাই। যাও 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 যাও, তুমি আমার ওই গোলামটারে একটু গোসল দাও, ওই গোলামের একটু তুমি কাফন পরায়া দাফন করায়া চলে আসো। ঘুম থেকে জাগ্রত হইলেন ফজরের নামাজের পর ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি দৌড় দিয়েছেন, ওই জঙ্গলের দিকে দৌড় দিয়েছেন। মালিক আমারে কোন গোলামের নামে স্বপ্ন দেখাইলো, কে এমন আল্লাহর ওলি, কোন এমন ব্যক্তি আমারে দেখতে হবে, জানতে হবে। দৌড় দিয়েছেন, জঙ্গলার ভেতরে খুঁজতেছেন, কিন্তু কোথাও খুঁজে পাই না। শেষ সীমানায় যায় এক লোক পাইছেন, কেউ কি মারা গেছেন? তিনি বলতেছেন হ্যাঁ হ্যাঁ, এই যে রহমান নগরে একজন আব্দুর রহমান নামে এক আল্লাহর বান্দা মারা গিয়েছেন। তিনি তার খোঁজে চলে গেলেন, যা দেখেন যে লাশটা শোয়ানো আছে, কিন্তু কাফন গোসল করানোর মতো কেউ নেই। বাপজান, এক থেকে দুই মিনিটের মধ্যে আমি শেষ করে দেব বাপজান। কাফন দাফন করাইলেন। দাফন করানোর জন্য যখন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ওই গোলামের কবরের ভিতর যখন নেমেছেন, কবরের ভিতর নামার পর এমন সুঘ্রাণ বের হয়েছে, কাঠগুলো বাঁশগুলো যখন আস্তে আস্তে বিছাইতেছেন, ওই কেমন যেন কবরের ভেতর থেকে সুঘ্রাণ বৃদ্ধি হইতেছে। কবরটাকে ঢেকে দিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, আহারে, এই বান্দা কি এমন বান্দা যিনি কাঠ কেটে সংসার করত, কাঠ হয়েছিলেন, কি এমন আমল, আমার এটা জানতে হবে। তার বাড়িতে চলে গেছেন, বাড়ির গেটে যা ডাক দিয়েছেন, ওই কাঠুরিয়ার বউকে, বিবিকে ডাক দিয়েছেন, ও আমার মা, তোমার স্বামী কি এত বড় আমল করত, আমার একটু জানা দরকার। তার বিবি ঘরের ভেতর নিয়েছে, ঘরের ভেতর নিয়ে যাওয়ার বলতেছে, ভাইজান, আমার কেমন কোনো কিছু জানা ছিল না, আমার বিবি কি আমল করতো এটা আমার জানা নাই, জানা নাই, তবে আমার এতটুকু জানা আছে, ওই যে ঘরের তাকের ওপর একটা বই দেখা যায়, সকাল সন্ধ্যায় আমার স্বামী হাত মুখটা ধুইয়া ওই বইয়ের ওপর আঙ্গুল দিয়ে দিয়ে দুই চোখের পানি অঝরে পড়তো আর মালিক রে বলতো, ও দয়ার মালিক, আমি একজন মূর্খ মানুষ, কিচ্ছু জানি না, নামাজ জানি না, সিজদা কেমনি দিতে হয় এটাও আমার জানা নাই, ও মালিক, কিন্তু তোমার এই বই, তোমার এই কিতাবটা, এটার আমি মহাব্বত করি, এটার আমি ভালোবাসি, তুমি এই ওসিলা করে আমারে তোমার ওই জান্নাত নামক বানানো জান্নাতটা তুমি দান করে দিও। আল্লাহু আকবার বলেন। ইমাম গাজ্জালি ওই বইটা পড়ে দেখে দুনিয়ার কোনো সাধারণ বই নয়, এটা হলো আল্লাহ পাকের কোরআনুল কারীম। ওই আব্দুর রহমান নামক কাঠুরিয়া গোলাম এই বইটারে এত ভালোবেসেছেন, পড়তেও জানতো না, শুধু কোরআনের ভিতর এরকম ভাবে আঙ্গুল দিয়ে দিয়ে বলাইতো আর কান্না করতো, ও মালিক তোমার কোরআন আমি পড়তে জানি না, ও মালিক তোমার কোরআন আমি পড়তে জানি না, তবে তোমার এই কোরআনটা বুকে লইয়া আমি মহাব্বত করি। ও আমার বাবারা, ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মারা, তোমাদের পায়ে ধরে বলি, এই মাদ্রাসার এই শীতের ভেতর, কনকনে শীতের ভেতর দেখতেই পারতেছেন বাপজান, এই যে কোনো থাকার পরিবেশ নাই, বাচ্চারা অনেক কষ্ট করে থাকে। তুমি যদি এই কোরআনটারে মহাব্বত কইরা এই মাদ্রাসাকে মহাব্বত করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ওই আব্দুর রহমান নামক কাঠুরিয়া মূর্খকে আল্লাহ রব্বুল আলামিন তারে কোরআনকে ভালোবাসার কারণে মরার সাথে সাথে তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানাইছে। আল্লাহু আকবার। আমরাও কি এই কোরআনকে মহাব্বত করবো ইনশাআল্লাহ, এই মাদ্রাসাকে মহাব্বত করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক।